আল্লাহ ভীতি জীবনযাপন করা, এটা সফল মুমিনের এক অন্যতম বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ তাআলা বলেন, ওহে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সকল মানুষকে এক নারী আর এক পুরুষ থেকে সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, আর আমি তোমাদেরকে ভিন্ন ভিন্ন গোত্রে গোত্রে আলাদা করেছি। কেন করেছি জানো? লিতাআরাফু, যাতে করে তোমরা একে অপরের মাঝে অতি সহজে পরিচিত লাভ করতে পারো। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন এক নারী এবং এক পুরুষ থেকে সকল মানুষকে সৃষ্টি করলেন, অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে বা হাওয়া আলাইহিস সালাম থেকে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কাউকে খাটো করেছেন, কাউকে লম্বা করেছেন, কাউকে ফর্সা করেছেন, কাউকে কালো করেছেন, কাউকে ক্ষমতাশীল করেছেন, কাউকে ক্ষমতাহীন করেছেন। আবার আল্লাহ তাআলা কাউকে সুন্দর চেহারা দিয়েছেন, ফর্সা করেছেন, কালো করেছেন। আল্লাহ তাআলা এমন করেছেন কেন জানো? আল্লাহ তাআলা বলেন, আমি কাউকে ধনী করেছি, কাউকে গরিব করেছি, এজন্য করেছি লিতাআরাফু, যাতে করে তোমরা একে অন্যের মাঝে অতি সহজে পরিচিত লাভ করতে পারো। সুবহানাল্লাহ বলেন। এই যে ক্ষমতাহীন আর ক্ষমতাশীল, কালো ফর্সা, উঁচু লম্বা, আল্লাহ এটা কেন করেছেন? কাউকে ধনী করেছেন, কাউকে গরিব করেছেন, এটা অহংকারের জন্য না ভাই, এটা অহংকার করার জন্য আল্লাহ এমনটি করেননি, গৌরব করার জন্য আল্লাহ এমনটি করেননি। আল্লাহ করছেন পরিচিতি লাভ করার জন্য। তার কারণ, আল্লাহ যদি সকলকে সমান বানাইতেন, সকলকে সমান ক্ষমতার অধিকারী, সকলকে সমান চেহারার অধিকারী, সকলকে এক বংশীয় বানাইতেন, কাউকে শেখ বংশে বানাইছে, কাউকে আল্লাহ মোল্লা বংশে বানাইছে, কাউকে এরকম বিভিন্ন বংশে বানাইছেন। কেন? লিতাআরাফু, পরিচিতি লাভ করার জন্য। যদি সকলে এক বংশের হতো, এক চেহারার হতো, তাহলে একে অন্যের পরিচয় লাভ করা কঠিন হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? এইভাবে এই যে পরিচিতি একটা মানুষের, আমাকে আপনারা নামে চিনেন না, কিন্তু যখন বলা হবে যে শাহী মসজিদের ইমাম, তখন অনেকে চিনে ফেলবেন। কথা বলেন ঠিক কিনা? ওই যে কালো মতো একটা করে লোক ওইখানে ব্যবসা করে, কালো মতো করে লম্বা একটা লোক, এটা পরিচিতি লাভের জন্য। কথাকে আমি আপনাদেরকে বোঝাইতে পারছি?
এটা শেখ বংশের ওই লোকটা, মোল্লা বংশের ওই লোকটা, আল্লাহ একে অপরের সাথে সুন্দরভাবে সহজভাবে যাতে মানুষ চেনে, এই পরিচিতি লাভের জন্য আল্লাহ বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন বংশের আল্লাহ তাআলা বানিয়েছে। অথচ আমরা এ আমি গাজী বংশের লোক চিনিস, আমি মোল্লা বংশের লোক চিনিস না, এটার জন্য তো আল্লাহ এরকম বংশ মর্যাদা দেননি। তো যাই হোক, এমনটি আল্লাহ উঁচু লম্বা যাই হোক, যত বিভিন্ন যত ভিন্নতা আছে পরিচিতি লাভের জন্য আল্লাহ বানিয়েছে। এবার আসেন, আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলার কাছে সে তত বেশি সম্মানিত হবে যার ভিতরে যত বেশি আল্লাহ ভীতি জীবন পরিচালনা করবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ওটা সম্মান অসম্মানের মানদণ্ড না, আল্লাহর কাছে সম্মান অসম্মানের মানদণ্ড খোদা ভীতি। আল্লাহ ভীতি জীবন যাপন করা এটা মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। পারা যাবে তো ইনশাআল্লাহ?